খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, একজন বিজ্ঞানী নাম রাজশেখর গাজী এমন কিছুর দিকে তাকিয়েছিলেন যা থাকা উচিত ছিল না। তার অণুবীক্ষণ যন্ত্রের নিচে যেসব পরজীবীদের বৃদ্ধি পাওয়া উচিত ছিল তারা একে একে মারা যাচ্ছিল, কারণ তার ল্যাব যে প্রোটিন বন্ধ করে দিয়েছিল, তাছাড়া তারা বেঁচে থাকতে সম্পূর্ণরূপে অক্ষম। এটি একটি আশ্চর্যজনক দিন ছিল। Virginia Maryland College of Veterinary মেডিসিনের প্যারাসিটোলজির সহকারী অধ্যাপক গাজী এটা সামনে নিয়ে এসেছেন। আবিষ্কারের সেই মুহূর্তটি অবশেষে 4 কোটি আমেরিকানকে তাদের মস্তিষ্কে স্থায়ীভাবে বসবাসকারী একটি অণুবীক্ষণিক পরজীবী নিয়ে ঘুরে বেড়াতে সাহায্য করতে পারে। টক্সোপ্লাজমা গন্ডি পৃথিবীর প্রায় এক তৃতীয়াংশ মানুষের দেহে লুকিয়ে থাকে, যেখানে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় 4 কোটি মানুষ যারা এই লুকোনো যাত্রী বহন করে, যাকে তারা কখনোই নির্মূল করতে পারবে না। তাই বেশিরভাগ মানুষই কখনোই জানে না যে এটি আছে তাদের মধ্যে। সুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে পরজীবীটি সাধারণত কোনো লক্ষণ দেখায় না, কয়েক দশক ধরে সুপ্ত থাকে। কিন্তু যখন রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়, ক্যান্সারের চিকিৎসা, অঙ্গ প্রতিস্থাপন বা HIV সংক্রমণের সময়, তখন এই নীরব ভ্রমণকারী একজন খুনি হয়ে ওঠে। মস্তিষ্কে যে পরজীবীটা বসে আছে তা পুনরায় সক্রিয় হয়, সংখ্যাবৃদ্ধি শুরু করে এবং তারপর এটি মারাত্মক। এই কারণে পরজীবীটি একটি ভয়ঙ্কর রোগ জীবাণু বলা যেতে পারে। গর্ভবতী মহিলারা ভিন্ন এক বিপদের সম্মুখীন হন। টক্সোপ্লাজমা প্লাসেন্টাল বাধা অতিক্রম করতে পারে, যার ফলে গর্ভপাত বা গুরুতর জন্মগত অক্ষমতা দেখা দিতে পারে, যার মধ্যে অন্ধত্ব এবং স্নায়বিক ক্ষতি অন্তর্ভুক্ত। বর্তমানে সংক্রমণ প্রতিরোধের জন্য কোনো টিকা নেই এবং বিদ্যমান চিকিৎসাগুলি কেবল রোগের তীব্র পর্যায়েই কাজ করে। তারা মস্তিষ্কে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত দীর্ঘস্থায়ী রূপের চিকিৎসা কিন্তু নিতে পারে না। গ্যাজেট ল্যাব প্রোটিনের একটি পরিবারের ওপর দৃষ্টি নিবদ্ধ করেছে, যাকে বলা হয় ট্রান্সক্রিপশন ফ্যাক্টর আণবিক সুইচ, যা জিনগুলি কখন চালু এবং বন্ধ হয় তা নিয়ন্ত্রণ করে। তাদের পরজীবীর মিশন নিয়ন্ত্রণ কেন্দ্রে হিসাবে ভাবুন, আক্রমণ থেকে শুরু করে বেঁচে থাকা পর্যন্ত সব কিছুই সেটা সমন্বয় করে। দলটি একটি প্রোটিন TGAP2X/7-এর ওপর মনোনিবেশ করেছিল, যা পরজীবী বেঁচে থাকার জন্য অপরিহার্য বলে মনে হয়েছিল। উদ্ভিদ হরমোন রিসেপ্টর জড়িত একটি কৌশল ব্যবহার করে গাজীর ল্যাব পরজীবী তৈরি করেছিল, যেখানে একটি সাধারণ রাসায়নিক যোগ করে এই প্রোটিন ধ্বংস করা যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।